হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট আসে বলে আমি সেগুলোকে মেনশন করে দিন। আপনি সিঙ্গেল থাকতে পারেন, আপনার কারোর উপর ক্রাশ থাকতে পারে, আপনি কমিটেড রিলেশনশিপে থাকতে পারেন, নন কমিটেড রিলেশনশিপে থাকতে পারেন, আপনি ম্যারিড হতে পারেন, আপনি সেপারেশনে থাকতে পারেন, সেম জেন্ডারও হতে পারে। সর্বধর্মের জন্যই কিন্তু আমার এই রিডিং। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ করে তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন, সুতরাং নির্দ্বিধায় দেখুন। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি। পজিটিভ থাকবেন, রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, আপনার পার্সনের নামটাও মনে মনে ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিং দেখছেন তার কারেন্ট এনার্জিটা কি। এস অফ সোর্স, মিথুন তুলা কুম্ভ রাশি। দেখুন আপনাদের মধ্যে যে বিরোধ হয়েছে, যে কথা কাটাকাটিটা যে বিষয়টা নিয়ে হয়েছেন আপনার পার্সন সেই কথাটা কিন্তু মিটমাট করতে চান, মীমাংসা করতে চান, সেটাই দেখা যাচ্ছে। পেজ অফ কাপস, ভীষণ এখানে একটা ছেলে মানুষই কিন্তু হয়ে গেছে। আপনারা সেম এজের হতে পারে, আপনারা কলেজ স্টুডেন্ট হতে পারে, কিংবা আপনারা অফিস কলিগ হতে পারেন। কর্কট বৃশ্চিক মীন রাশির এনার্জি, আপনার পার্সন ভীষণভাবে ইমোশনাল হয়ে রয়েছেন আপনাকে নিয়ে, ভীষণ তার মধ্যে একটা দেখা যাচ্ছে সিম্প্যাথি রয়েছে, আপনার কথা ভীষণভাবে ভাবছেন এবং ওনার মধ্যে অনেক বেশি প্ল্যানিং, এখন উনি অনেক বেশি প্ল্যান করছেন যে আপনাকে কিভাবে, কি উপায়ে, কিভাবে কোন কথাটা বললে আপনার মনটা শান্ত হবে। আপনাদের মধ্যে যে যথেষ্ট দেখা যাচ্ছে ঝগড়াঝাটি হয়েছে সেটা দেখাই যাচ্ছে। উনি অনেক বেশি নিজের মধ্যে অপরচুনিটি, নিজের মধ্যে প্ল্যানিং করছেন যে আপনাকে কি কোনভাবে আপনার মনটাকে জয় করতে পারবেন উনি। দেখুন আপনাদের এই রিলেশনশিপের মধ্যে দূরত্বর মধ্যে দেখা যাচ্ছে অনেকে ভিলেনের মতো কাজ করেছেন এবং এখানে দেখা যাচ্ছে বন্ধুবান্ধব বা আপনাদের পরিচিত সার্কেলের কেউ কেউ রয়েছে যারা আপনাদের এই কাপেলটাকে, আপনাদের এই জুটিটাকে কেউ ভালোভাবে নিতে পারেননি এবং সেক্ষেত্রে তাদের একটা ইনফ্লুয়েন্স কিন্তু আপনাদের রিলেশনশিপের দূরত্বটাকে যে বাড়িয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবার সেটা কিন্তু আপনাদেরকেই খুঁজে বার করতে হবে। এসব কাপসের এনার্জি ভীষণ সুন্দর আছে। দেখুন মেষ সিংহ ধনুরাশির এনার্জি, কর্কট বৃশ্চিক মীন রাশির এনার্জি। আপনার পার্সন কিন্তু ভীষণ ইমোশনাল হয়ে রয়েছেন এবং এই যে দূরত্বটা, এই যে ভুল বোঝাবুঝিটা সৃষ্টি হয়েছে সেটা কিন্তু উনি দূর করতে চান মরিয়া হয়ে। আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, আপনাকে নিউ প্রপোজাল দিতে চান। আর এক্ষেত্রে আমি কিন্তু বলবো আমার যে ভিউয়ার্স দেখছেন আপনি কিন্তু অন্য প্রপোজালও হয়তো পেয়েছেন, আপনারও অ্যাডমায়ারের সংখ্যা কম নয়। আমি তো বললাম আপনাদের জুটিটা কারোর না কারোর দেখা যাচ্ছে জেলাসির কারণ হয়েছে, তারা চাইছেই না যে আপনাদের মধ্যে সম্পর্কটা থাকুক। অনেকে এখানে কুটকচারি করেছেন, অনেকে কান ভাঙিয়েছে, আপনারও করেছে, আপনার পার্সনকেও করেছে, হয়তো দুজনকেই দুজনের বিরুদ্ধে একদম দাঁড় করিয়ে দিয়েছে। বাইরের কথা শুনেই আপনারা অনেক বেশি ঝগড়া করেছেন সেটাই দেখা যাচ্ছে। কিন্তু আপনার পার্সন কিন্তু এখন পজিটিভলি আপনার সাথে এই যে কথা নিয়ে আপনাদের মধ্যে ঝামেলা হয়েছে সেই কথাটার উত্তর দিতে চান এবং পজিটিভলি আপনার সাথে কিন্তু নিউ বিগিনিং করতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ভীষণ পজিটিভ আছে ওনার এনার্জি।
Beautiful energy, the world card. প্রত্যেকটা রাশি এসে গেছে, সুতরাং নির্দ্বিধায় দেখুন। আপনার পার্সন কিন্তু নিউ বিগিনিং করতে চায়, এটা আপনাদের একটা পাস্ট লাইফ কানেকশন, সেটা দেখা যাচ্ছে। ভীষণ ইমোশনাল ফ্লো রয়েছে তার মধ্যে এবং উনি যে কারণেই হোক, যে কারণটাই সেপারেশনের জন্য দায়ী হয়ে থাকুক না কেন, উনি কিন্তু দেখা যাচ্ছে সেই কারণটাকে রিমুভ করতে চান এবং আপনার সাথে ইমোশনালি, মানে ওনার মধ্যে এতটা আবেগ চলছে যে উনি কোনো কিছু আর ভাবতে পারছেন না, উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চাইছেন, ব্যালেন্স মেনটেন করতে চাইছেন। উনি একটা হোপ, একটা অপরচুনিটি খুঁজে দেখতে চাইছেন যে যেটার জন্য একটা কারণ অন্তত উনি খুঁজে বার করছেন যে যার জন্যে আপনি উনার সাথে কথা বলবেন। উনি এখন এই প্ল্যানিংটা করছেন যে আপনার সাথে কমিউনিকেশনে আসতেই হবে এবং আপনাকে উনার কথাটা অন্তত শুনতে হবে। ভীষণ ইমোশনাল ফ্লো আছে ওনার মধ্যে। সুতরাং আপনার পার্সন কিন্তু ভীষণ পজিটিভলি আপনার কথা ভাবছেন। উনি খুব আঘাত পেয়েছেন, আপনি যে মুভ অন করে গেছেন, আপনার জন্য ওয়েট করছেন, ওয়েটিংয়ের এনার্জি রয়েছে, ভীষণ আঘাত পেয়েছেন। এই যে বারবার মুভ অনের কার্ডটা আসছে, যে যে ভুল বোঝাবুঝিটা আজকে এতখানি দূরত্ব বাড়িয়ে দিল আপনাদের মধ্যে, সেটা হয়তো অত্যন্ত তুচ্ছ কারণ। দেখুন আমার ভিউয়ার্স যারা এখানে দেখছেন তাদের মধ্যে হয়তো অনেকেই আছেন যারা সেপারেশনে রয়েছেন, কারণ সেই এনার্জিটাই এসছে, আপনাদের মধ্যে সেপারেশন হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে কিন্তু একটা বাইরের প্রভাব রয়েছে। কারণ না কারোর কথা শুনে আপনাদের মধ্যে কিন্তু, কারণ এখানে থার্ড পার্টি সিচুয়েশনটা আমি দেখতে পাচ্ছি, ফ্রেন্ড সার্কেল হতে পারে বা ফ্যামিলির মধ্যে থেকে কেউ হতে পারে, যারা গিরগিটির মতো হয়তো রং বদলায়, তাদের কথা শুনেই আপনাদের মধ্যে কিন্তু দূরত্বটা এসছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। মুভ অনের এনার্জি সম্পূর্ণভাবে, এবং দুজনেই কোথাও না কোথাও এত বেশি ডিপ্রেসড হয়ে রয়েছেন, আপনাদের এনার্জি ভীষণ লো হয়ে রয়েছে, দেখাই যাচ্ছে। মনের মধ্যে অনেক বেশি চিন্তাভাবনা চলছেন এবং অনেক আপনার পার্সনও দেখা যাচ্ছে সাপোর্ট করতে চেয়েছিলেন, অনেক বেশি কেয়ার করেছিলেন রিলেশনশিপটাকে, আবেগ দিয়ে সিম্প্যাথি দিয়ে উনি কিন্তু ভাবার চেষ্টা করেছেন, ভাবার চেষ্টা করছেন, কারণগুলো ত্রুটিগুলোকে খুঁজে বার করছেন যে মুভ অনের কারণটা কি, এবং প্রচণ্ড নিউ মনের মধ্যে ইমোশনাল ফ্লো রয়েছে। উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, আপনার সাথে কমিউনিকেশনে আসবেন। আপনি ওনাকে যতই দুচ্ছাই করুন করুন বা তার মুখের উপর দরজা বন্ধ করলে উনি কিন্তু একটা শেষ চেষ্টা করবেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। আমি আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করবো, কারণ আপনার পার্সন কিন্তু পজিটিভলি আপনার সাথে কমিউনিকেশনেই আসতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। কুইন অফ পেন্টিকালস, দুজনেই দেখুন কিরকম মনমরা হয়ে রয়েছেন। আপনারা দুজনে দুজনকে কিন্তু রিফ্লেক্ট করছেন, এখানে টেলিপ্যাথিক্যালি আপনারা কিন্তু কানেক্টেড।
Page of wands, আপনার জীবনে হয়তো নতুন কোনো প্রপোজাল এসছে, আপনি কোনো সম্পর্ক হয়তো এক্সপ্লোর করার জন্য এখন ভাবছেন, কারণ আপনার মনে হচ্ছে আপনার পার্সন মোটেও ট্রাস্টওয়ার্দি নন, ওনাকে আর বিশ্বাস করা যায় না। আপনি অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট হয়েছেন, আপনি অনেক বেশি এফোর্ট দিয়েছিলেন, আপনার মনে হচ্ছে যে এফোর্টটার আপনি সঠিক কোনো বিচার পাননি এবং সেই জন্যে আপনার কাছে দেখুন অলরেডি প্রপোজাল এসেছে এবং আপনি সেই প্রপোজালটা নিয়ে ভাবছেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে আপনি সেটাকে সেখানটা সেটাকে যে এক্সপ্লোর করতে চাইছেন সেটা আপনার মনের মধ্যে দেখা যাচ্ছে, চিন্তাভাবনা আপনি করছেন। যারা যারা সহমত তারা অবশ্যই বলবেন। এবার আপনি কিন্তু দ্বিধায় পড়েছেন এবং আপনি দুটো সিচুয়েশনকে এখন আপনি বিচার বিবেচনা করছেন, যে আপনার এক্সের কথাও ভাবছেন এবং যে নিউ প্রপোজাল এসছে আপনি কিন্তু সেটাও ভাবছেন। যারা যারা এই সিচুয়েশানে আছে তারা যদি কমেন্টস করতে পারেন তাহলে অবশ্যই বলবেন, কারণ দেখা যাচ্ছে আপনার মধ্যে এখন একটা ব্যালেন্স মেনটেন করার প্রবণতা দেখা যাচ্ছে, আপনি কি করে ব্যালেন্স করবেন সেটাই দেখা যাচ্ছে। এবং আপনি আপনার নিজের জীবনে অনেকে আছে, অনেক ভিউয়ার্স আছে যারা নিজের জীবনে একটা নিউ বিগিনিং করতে চান। আপনি জানেন না যে নতুন প্রপোজাল অনেকের ক্ষেত্রে ফিফটি ফিফটি, আমি যদি বলি যে আমার ভিউয়ার্স ফিফটি ফিফটি যারা আছে, যারা এক্সের রিলেশনশিপটাকে, এক্সের ব্যাপারটাকে আর ভাবতে চান না, আপনারা নিজের জীবনে এগিয়ে যাচ্ছেন একটা ডেয়ারিং অ্যাটিটিউডে, যে কোথায় কি হবে সেটা আপনি আর ভাবতে চান না, এই এনার্জি কিন্তু এসছে। অবশ্যই আমাকে কিন্তু বলবেন কমেন্ট সেকশানে যে এই এনার্জিটা কিন্তু এসছে, যে ফিফটি ফিফটি আমি যদি বলি আমার ভিউয়ার্স ভাগাভাগি হয়ে যাচ্ছে এখানে, যারা নিউ প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিয়ে নিজের জীবনে এগিয়ে যাবেন, আর কেউ কেউ থাকতে পারে যারা এক্সের কাছ থেকে যে প্রপোজাল আসবে সেটাকে অ্যাকসেপ্ট করবেন, কারণ আপনার জীবনে দুটোই আসবে। আর এটা নিয়ে আপনার মনের মধ্যে যে অনেক বেশি আলোচনা, বিচার বিবেচনা চলছে সেটা কিন্তু দেখাও যাচ্ছে। ডিভাইনের গাইডেন্স দেখে নেওয়ার চেষ্টা করব। The Tower, Five of Pentacles, Two of Swords, the Emperor, Strength, the Empress. দেখুন ডিভাইনের গাইডেন্স কিন্তু এটাই যে নিজের জেদ আর ইগো নিয়ে কিন্তু বিচার বিবেচনা করবেন না, সঠিকভাবে সিদ্ধান্ত নিন। যদি আপনি কোনো রিলেশনশিপ থেকে মুভ অন করে গেছেন সেটা নিশ্চয়ই কোনো কারণে করেছেন। নিজের মধ্যে এবিলিটিটা গ্রো করুন, নিজের মধ্যে স্ট্রেংথটাকে গ্রো করুন, নিজেকে এই রকম পর্যায়ে নিয়ে যান হিল করে। কোনো রকম চিন্তাভাবনার মধ্যে নিজেকে, মানে নেগেটিভ চিন্তাভাবনার মধ্যে নিজেকে আটকে রাখবেন না, নিজেকে প্রপারলি হিল করুন, তাহলে কিন্তু সঠিক সিদ্ধান্তটা নিতে পারবেন। ঈশ্বর কিন্তু বলছে যে আপনারা যে কারণে পুরনো রিলেশনশিপ ছেড়ে বেরিয়ে গেছেন সেইটাকে, সেই সাইকেলটাকে নতুন করে রিপিট করবেন না। অনেকের ক্ষেত্রে হতে পারে যে সেটা একটা টক্সিক রিলেশনশিপে পরিণত হয়ে গেছে এবং সেটা কিন্তু আবার করে সেইভাবে হয়তো রিপিট হতে পারে। সঠিকভাবে সিদ্ধান্ত কিন্তু ঈশ্বর নিতে বলছে। নিজের ইগোকে অ্যাসাইড রাখুন, একতরফাভাবে সিদ্ধান্ত নেবেন না এবং সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে আপনি ডিসিশনে আসুন, কারণ আপনার কাছে কিন্তু ঈশ্বর দুটো অপরচুনিটি দিচ্ছেন এবং এটা হতে পারে আপনাদের একটা পরীক্ষা। আপনি নিউ সোলমেটের কাছ থেকেও যেরকম প্রপোজাল পাবেন, সেরকম এক্সও কিন্তু আপনার সাথে পজিটিভলি কমিউনিকেট করবেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং নিজের মধ্যে স্ট্রেংথটাকে গ্রো করুন, নিজেকে প্রপারলি হিল করুন, তাহলে কিন্তু আপনারা সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারবেন এবং যে অ্যাবেন্ডেন্সটা আসছে আপনার জীবনে সেটা কিন্তু রিসিভ করতে পারবেন। ভীষণ পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ করে তাহলে রিডিংটা লাইক করে এনার্জিটা অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। সকলে ভীষণ ভালো থাকবেন। রিডিংটা একটু লাইক করে দেবেন, লাইক করে এনার্জিটা এক্সচেঞ্জ করে নেবেন, রিডিংটা একটু শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।